আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। কালা চৌকিদার মোড় জামে মসজিদ, হাইমচর, চাঁদপুর। মসজিদটি দোতলা, এটি চাঁদপুর জেলা। মসজিদটি গ্রামের মসজিদগুলো আলহামদুলিল্লাহ খুবই সুন্দর, ভিতরে বাইরে টাইলস করা থাকে। আপনাদেরকে মসজিদের আশেপাশের দৃশ্যটা দেখাইলাম। মসজিদের ভিতরে উজু করার স্থান এবং মসজিদের বারান্দা, উঠার সিঁড়ি। মসজিদটি দোতলা। মসজিদের ভিতরটা আপনাদেরকে ঘুরিয়ে টুরিয়ে দেখাইতেছি। কালা চৌকিদার মোড় জামে মসজিদ, হাইমচর, চাঁদপুর। নামাজের সময়সূচি। পুরো মসজিদ টাইলস করা, খুবই সুন্দর মাশাল্লাহ। এটা মসজিদের নিচতলা। জোহরের সময় অনেকে নামাজ পড়ে চলে গেছে, কেউ আছে। আমরা এখন দোতলাতে উঠব। এটি মসজিদের দোতলা, খুবই সুন্দর ব্যবস্থা মাশাল্লাহ। এটি মসজিদের দোতলার বারান্দা, যেহেতু খোলামেলা এজন্য গাছের পাতা জমেছিল। এখন আমরা মসজিদের ছাদে যাব। মসজিদের ছাদ থেকে দেখেন সামনেই রাস্তা, আমের বকুল আসছে এবং সুন্দর বাজার এটা। মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম এখানে এসেছিল ওয়াজ মাহফিল করতে। খুবই সুন্দর একটি দৃশ্য মাশাল্লাহ। সবাই ভালো থাকবেন, আমার মসজিদের ভিডিওগুলো দেখবেন। সবার জন্য দোয়া। আমি চাঁদপুর আসছি ভিডিও করতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।